জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে বাড়ির একটি বিশেষ এমন স্থান রয়েছে, সেখানে যদি আপনারা সামান্য এক মুঠো লবণ ছড়িয়ে দিতে পারেন, তাহলে গৃহ থেকে সমস্ত নেগেটিভিটি, দারিদ্রতা, বাস্তুদোষ দূর হবেই এবং তার সাথে অর্থ আসবে জলের মতো। মূলত আজকের এই অনুষ্ঠানে আপনাদের বাস্তুদোষ খণ্ডন করার এবং নেগেটিভিটি দূর করার এবং অর্থনৈতিক দিক থেকে সচ্ছলতা লাভ করার আটটি লবণের টোটকা এমন বলবো, যেগুলো এই মাঘ মাসে করলে হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকৃত হবেন এবং শত চেষ্টা করেও আপনার শত্রুরা আপনাদের কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। দেখুন, সাধারণভাবেই লবণ হচ্ছে জীবাণুনাশক। আপনি যদি এই লবণ ঘর মোছার জলে কিছুটা ফেলে ঘর মোছেন, তাহলে কিন্তু সুফল পাবেন। অপরদিকে আপনারা সামান্য লবণ, একবারেই সামান্য লবণ আপনারা যে বিছানায় ঘুমোনো ঘুমান সেই বিছানার চার কোণে রেখে দেবেন। এর ফলে আপনার রাতের বেলায় যখন আপনারা ঘুমাবেন, কোনো নেগেটিভ এনার্জি আপনাদের ওপর চট করে প্রভাব বিস্তার করতে পারবে না। এবং সকালে যখন ঘুম থেকে উঠবেন, দেখবেন নিজেদের মধ্যে একটা অত্যন্ত সতেজ অনুভূতি করবেন এবং আপনারা দৈনন্দিন কাজে আপনাদের মন থাকবে, আপনারা নিজেদের কাজে অত্যন্ত অ্যাক্টিভ অনুভূতি করবেন। এছাড়াও আপনাদের বলে রাখি, এই লবণ আপনার বাড়িতে বাস্তু সমস্যা নিবারণের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনারা বাথরুমে একটি শুকনো স্থানে কাচের পাত্রে সামান্য লবণ রেখে দেন, যেখানে জল সরাসরি পড়ে না সেরকম কোনো স্থানে রেখে দিতে পারেন, তাহলেও আপনি কিন্তু সুফল পাবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে vastu shastra অনুসারে বাথরুমের মধ্যে সব থেকে বেশি নেগেটিভ এনার্জি ঘর বাঁধে। সুতরাং আপনারা অবশ্যই একটা কাঁচের বোতলে কিছুটা লবণ ভরে পূর্ব দিকের কোণে আপনারা কিন্তু এটি রেখে দেবেন। এর ফলে বাথরুমের যাবতীয় নেগেটিভ এনার্জি সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। তথা বাথরুমের সর্বদাই নীল রঙের বালতি মগ ব্যবহার করবেন, কারণ নীল রং নেগেটিভ এনার্জিকে প্রসারিত করতে দেয় না। সুতরাং এই বিষয়টিও একটু মাথায় রাখবেন। এরপর আরো একটি বাস্তুদোষ কাটানোর উপায় আপনাদেরকে জানাবো। এটি অত্যন্ত কার্যকরী একটি উপায়। দেখুন, আপনারা যদি সকল প্রকার বাস্তু দোষ কাটাতে চান, তাহলে বাড়ির উত্তর পশ্চিম কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দিন এবং এই কাজটি আপনাদেরকে মাসে অন্তত দুবার করতে হবে। তথা ঘর বা উঠোন এরকম স্থানে এক মুঠো লবণ ছড়িয়ে দিন এবং আপনি অবশ্যই বেশ কিছুটা লবণ একটি জায়গায় খোলা পাত্রে রেখে বাড়ির উত্তর পশ্চিম কোণে অবশ্যই রাখতে পারেন। এর ফলেও সুফল পেতে দেরি হবে না।
দেখুন, এই উপায়গুলি আপনারা অবলম্বন করুন, অবশ্যই গৃহের বাস্তু দোষ যেমন কেটে যাবে, তেমনই পরিবারে কোনোরূপ নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, আপনাদের কোনো কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। দ্বিতীয়ত, যদি আপনাদের গৃহে কেউ তুকতাক করে গেছে এমনটা আপনাদের ধারণা হয়েছে বা বুঝতে পেরেছেন, বা নিজের গৃহ থেকে অশুভ শক্তি দূর করতে চান, নেগেটিভ এনার্জিকে অপসারণ করতে চান, তাহলে একটি লাল শালু কাপড়ে কিছুটা সন্দক লবণ বা এমনি লবণ তাতে ভরে দিয়ে সেই পুটুলিটি আপনার গৃহের সদর দরজা রয়েছে সেই দরজার ওপর ঝুলিয়ে রেখে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের গৃহে যেমন কোনরূপ অশুভ শক্তির প্রভাব বিস্তার করতে পারবে না, ঠিক তেমনই যদি কেউ তুকতাক বা জাদুটোনা করেও থাকে তার প্রভাব থেকেও আপনার পরিবারের সদস্যরা অনেকাংশে রেহাই পাবে, যার ফলে কর্মে উন্নতি, সফলতা, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাদের যে আর্থিক আগমন একেবারে কমে গিয়েছিল সেই আর্থিক দিকেও কিন্তু একটা সচ্ছলতা থাকবে। এরপর তৃতীয় উপায়টি হলো, দেখুন যাদের জীবনে আর্থিক উন্নতি একেবারে কমে গেছে, জীবনে সফলতা নেই বা সংসারে আয়ের থেকে ব্যয় বেশি, অহেতুক প্রচুর খরচা হয়, রোজগার বা কর্মজীবন একেবারে শেষ হতে বসেছে, বা বলতে পারি যারা অক্লান্ত পরিশ্রম করেও মনের মতো পারিশ্রমিক পান না, তারাই এই উপায়টি একবার করে দেখুন। আশা করছি জীবনে ব্যাপক আর্থিক উন্নতি আসবে। বুধবার দিন স্নান করে উঠে দুটি মাটির পাত্র নেবেন এবং একটিতে অল্প করে লবণ এবং আরেকটি মাটির পাত্রে অল্প করে মুগ ডাল ভরে বাড়ির উত্তর কোণে রেখে দেবেন এবং সপ্তাহে সপ্তাহে লবণ এবং মুগ ডালটি পরিবর্তন করবেন। তবে এই উপায়টি কন্টিনিউ পাঁচ ছয় মাস করে দেখুন, ব্যাপক আর্থিক উন্নতি হবে। চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো, এমন বহু পরিবার রয়েছে যে পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, বিরোধ লেগেই থাকে কোনো না কোনো কারণে, কোনো না কোনো মাধ্যমে, বা পরিবারের সন্তান সন্ততিরা একেবারেই বাবা মায়ের কথা শোনে না, পড়াশোনায় মন থাকে না বা খুব চঞ্চল প্রকৃতির তারা হয়ে থাকে, বা ঘরের যারা গার্জেন ধরুন তারা যদি সব সময় ডিপ্রেশনের থাকে, একটা মানসিক অশান্তির মধ্যে দিয়ে থাকে, তাদের মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই কিছুটা লবণ তামার পাত্রে বা কৌটোতে ভরে নিজের গৃহের এমন স্থানে রেখে দিন যে স্থানে সচরাচর কোনো ব্যক্তির যেন চোখ না পড়ে। যদি পারেন এই লবণ আপনারা ঈশান কোণে রাখতে পারেন। এর ফলে গৃহের মধ্যে যাবতীয় মনোমালিন্য, অশান্তি বা ডিপ্রেশন যাই বলুন না কেন, এগুলোর থেকে কিন্তু আপনারা অনেকাংশেই রেহাই পেয়ে যাবেন। পঞ্চম, যদি আপনাদের গৃহে একেবারেই দাম্পত্য জীবন অসুখী হয়, স্বামী স্ত্রীর মধ্যে মানসিকতার কোনো মিল থাকে না, স্বামী যদি স্ত্রীকে পূর্ব দিকে যেতে বলে, স্ত্রী যায় পশ্চিম দিকে, সব বিষয়ে মনোমালিন্য, যার ফলে গৃহের পরিবেশের মধ্যে একটা অস্বাস্থ্যকর বা বিরক্ত কলহের সৃষ্টি হয়। সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই এক মুঠো সন্দক লবণ তামার কৌটোতে ভরে নিজেদের শোবার ঘরে বা বেডরুমে রেখে দেবেন। এর ফলে দেখবেন কিছুদিনের মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কের উন্নতি হয়েছে এবং অবনতি কমেছে, তথা মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন থেকেও আপনারা অনেকটাই ওভারকাম করতে পারবেন। এরই পাশাপাশি আপনাদেরকে আরও একটি বিষয়ে জানিয়ে দিই, যদি আপনারা কিছুটা লবণ নিজের মাথার কাছে রেখে ঘুমোতে পারেন তাহলেও অনেক প্রকার রোগ জ্বালা থেকেও আপনারা মুক্ত থাকবেন। মানসিক হেজিটেশন বা দুঃস্বপ্ন দেখার হাত থেকেও রেহাই পাবেন। তবে প্রতি সপ্তাহে আপনাকে ওই লবণ কিন্তু চেঞ্জ করতে হবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, ওই এই সকল কাজে ব্যবহার করা লবণ আর কিন্তু অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। তথা আপনারা যদি এই লবণ ব্যবহার করে থাকেন এবং পরবর্তী ক্ষেত্রে যখন লবণটি চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন, তখন কিন্তু পুরনো লবণ আপনারা সর্বদাই জলাশয়ে ভাসিয়ে দেবেন। ষষ্ঠ, জ্যোতিষশাস্ত্র মতে যেহেতু এই লবণ চন্দ্রকে এবং রাহুকে রিপ্রেজেন্ট করে, সেহেতু আপনারা লবণের এই উপায় কিন্তু করতে পারেন। দেখুন, কোনো ব্যক্তির জীবনে যদি চন্দ্র এবং রাহু ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তির জীবন নরক সমতুল্য হয়ে যায়। অশান্তি, ঝুট ঝামেলা, কর্মে অগ্রগতির জায়গায় অবনতি ইত্যাদি প্রত্যেকটি জায়গায় এইসব মানুষকে অসফলতার মুখ দেখতে হয়। কোনো কাজে মন লাগে না, মানসিক চিন্তা বেড়ে যায়, শারীরিক সমস্যা দেখা দেয় যদি রাহু এবং চন্দ্র ডিস্টার্ব থাকে। তাই এই দুটি গ্রহকে সঠিক জায়গায় রাখার জন্য অতি অবশ্যই আপনারা এই কয়েকটি নিয়ম মেনে চলবেন। প্রথমেই বলবো, অনেক সময় তাড়াতাড়ি রান্না করতে গিয়ে দেখবেন হাত থেকে লবণ পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা সেই লবণ তৎক্ষণাৎ তুলে নেবেন এবং সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে নেবেন। তবে পড়ে যাওয়া লবণ কখনোই ব্যবহার করবেন না। অনেকেই করে থাকেন, কিন্তু এটা ভুল। যে লবণ পড়ে যায় সেই লবণ কখনোই ব্যবহার করতে নেই, বরং সেই পড়ে যাওয়া লবণটি আপনারা একটি কৌটোর মধ্যে ভালো করে ভরে তাতে চার পাঁচটা তুলসী পাতা দিয়ে সেই লবণের সঙ্গে রেখে দেবেন। তাহলে দেখবেন আপনারা কিন্তু পারিবারিক, সামাজিক এবং কর্মক্ষেত্রে যেসব অসুবিধাগুলো আপনাদের জীবনে ছিল, অশান্তিগুলো আপনাদের জীবনে ছিল, সেগুলো থেকে কিন্তু অনেকটাই রেহাই পেয়েছেন। সপ্তম বিষয়টি হলো, vastu shastra অনুসারে যদি কোনো ব্যক্তি একটা লাল কাপড়ে কিছুটা লবণ ভরে সেই কাপড় যদি আলমারি বা টাকার বাক্সের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবনে আর্থিক উন্নতি হতে বাধ্য। তবে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু আর্থিক উন্নতি হবেই হবে। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। যদি কাউকে ধার বা ঋণ দিয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনারা সেই ঋণ বা ধারের টাকা ফেরত পেতে পারেন। একই সঙ্গে আরও একটি কথা সর্বদাই মাথায় রাখবেন, আপনারা কখনোই প্লাস্টিকের কোনো পাত্রে লবণ রাখবেন না। লবণ রাখার জন্য আপনারা অতি অবশ্যই স্টিলের পাত্র বা তামার পাত্র ব্যবহার করতে পারেন বা মাটির বা কাঁচের পাত্র ব্যবহার করতে পারেন।
দেখুন, প্লাস্টিকের ভেতর আপনারা যদি লবণ রাখেন সেক্ষেত্রে গৃহে নেগেটিভ এনার্জি অপসারণের জায়গায় গৃহের অন্দরে প্রসারিত হবে। সুতরাং বাস্তুশাস্ত্রে নিষেধ রয়েছে প্লাস্টিকের মধ্যে লবণ রাখবেন না। তথা এমনটি মনে করা হয় এমনটি করলে পরিবারের আর্থিক অবনতি লক্ষ্য করা যেতে পারে। পরিশেষে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা দৈনিক ঘর মোছার জলে কিছুটা লবণ ফেলে দিয়ে যদি সেই জল দিয়ে ঘর মোছেন তাহলে যেমন অনেক প্রকার ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস হয়ে যায়, ঠিক তেমনই পরিবারের মধ্যে নেগেটিভ এনার্জিও অনেকাংশে দূরীভূত হয়। তবে সপ্তাহের প্রতিদিনই কিন্তু আপনাদেরকে এই কাজটি করতে হবে, একটি দিন শুধু বাদ দিয়ে, সেটি হলো বৃহস্পতিবার দিন। কারণ শাস্ত্রমতে বৃহস্পতিবার দিন এমনটি করা উচিত নয়, অর্থাৎ ঘর মোছার জলে লবণ ফেলে ঘর মুছবেন না। আচ্ছা, এরপর অষ্টম উপায়টি হলো, এমন বহু পরিবার রয়েছে, এমন বহু মানুষজন রয়েছে যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু অর্থকে সঞ্চয় করতে পারছেন না, জলের মতো অর্থ খরচ হয়ে যাচ্ছে। সারাদিন কাজকর্ম করে ঘরে এসে যখন টাকা পয়সা হিসাব করছেন তখন দেখছেন হয়তো মানিব্যাগ খালি বা অর্থ ইনকামের কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না। পরিশ্রম করছেন কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছেন না, বা হয়তো আপনাদের হওয়া কাজগুলো একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে, বা জীবনের ঋণ নামক সমস্যায় জড়িয়ে পড়ছেন, ব্যবসাতে লস, এক কথায় বললে সব দিক থেকে যখন আর্থিক অনটন দেখা যে জীবনে নেমে আসে তখন দেখবেন মাথাটা ঠিকঠাক কাজ করে না। এর এমতো অবস্থায় নিজেদের বাড়ির উত্তর দিকে আড়াইশো মতো লবণ তামা অথবা মাটির পাত্রে ভরে রেখে দিন। এর ফলে দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিটা কমে আসবে, সন্তান সন্ততি অবাধ্য হলে তারা আপনাদের বাধ্য হবে। এছাড়াও ডিপ্রেশন, মানসিক টেনশন এগুলো কিন্তু কমে যাবে, আর বিশেষ করে টাকা পয়সা রিলেটেড সমস্যাগুলো কিন্তু দূরীভূত হবে। নবম এবং সর্বশেষ লবণের উপায়টি হলো, যাদের মধ্যে ভয় বা দুশ্চিন্তা সবসময় লেগেই থাকে তারা সাদা লবণ কিছুক্ষণ দু হাতে রেখে হাতটি মুঠো করে খানিকক্ষণ সময়ের জন্য দাঁড়িয়ে থাকবেন এবং মনে মনে ওম ওম এই মন্ত্রটি সাতাশ সাতাশ বার উচ্চারণ করে হাতের মুঠোর লবণ আপনারা আপনাদের বাড়ির বাইরে কোনো পরিষ্কার জায়গাতে বা গাছের গোড়ায় লবণটি ফেলে দেবেন এবং হাতটি ভালো করে ধুয়ে নেবেন। আপনাদের মনে হবে যেন কোনো একটা বড় বোঝা আপনাদের জীবন থেকে ওই লবণের সঙ্গে নেমে গেল। দেখবেন এর ফলে দুশ্চিন্তা, মনে অসন্তোষ বা ভয় দূরীভূত হবে এবং মনে একটা শান্তি অনুভব করবেন এবং আধ্যাত্মিক বা স্পিরিচুয়ালিটির দিকে আপনাদের মনটা অটোমেটিক অগ্রসর হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বলে অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।